তো তোমাদের সেমিস্টার টু দর্শন বিভাগ থেকে আমরা দুটো চ্যাপ্টার কমপ্লিট করে ফেলেছি। আজ আমরা দেখব তৃতীয় যে অধ্যায়টি রয়েছে বচনের বিরোধিতা। এই বচনের বিরোধিতা চ্যাপ্টারটা আমরা খুব ভালো করে বুঝবো। যেমন করে দুটো চ্যাপ্টার আমরা বুঝে নিয়েছি, প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টার। যারা ভিডিওগুলো কন্টিনিউ দেখছো, যারা নোট করছো, তারা বুঝতে পারছো এই তৃতীয় অধ্যায়টি খুব ছোট একটি অধ্যায় রয়েছে, কিন্তু বোঝার মতো রয়েছে। সুতরাং এই অধ্যায়টা কিন্তু তোমাকে ভালো করে বুঝতে হবে। এখানে আমরা পড়ব বচনের বিরোধিতা কাকে বলে, বচনের বিরোধিতার যে বিভাগগুলি রয়েছে সেই বিভাগগুলি কি কি, বিরুদ্ধ বিরোধিতা রয়েছে, অসম বিরোধিতা রয়েছে, অধীন বিপরীত বিরোধিতা রয়েছে ইত্যাদি বিষয়গুলি আমরা ক্লাস বাই ক্লাস দেখে নেব। এবং এই চ্যাপ্টারের উপর যে ইম্পর্টেন্ট নোটগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো সেগুলো দিব। বন্ধুরা, যেটা আমি বলবো তোমাদের, শুধু তোমাদের একটু সাপোর্ট চাই। তোমরা কিন্তু যেভাবে আমি নোটগুলো বানিয়ে বা হ্যান্ড রাইটিং করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি, তোমরা সেই তুলনায় কিন্তু সাপোর্ট করছো না। অনেকে ভিডিওগুলো দেখছো কিন্তু লাইক করছো না। তোমরা লাইক করবে ভিডিওগুলি, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি নতুন হয়ে থাকে এই চ্যানেলে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আমরা যে তৃতীয় অধ্যায়টি রয়েছে বচনের বিরোধিতা, তো এই বচনের বিরোধিতার বিষয়টি কি রয়েছে এবং এই চ্যাপ্টারের উপর যেসব লজিকগুলি রয়েছে বা যুক্তিগুলি রয়েছে সেগুলো আমরা বুঝবো। তো অবশ্যই যারা নতুনরা রয়েছে বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তাহলে চলো আমরা খাতায় কলমে দেখে নিই বচনের বিরোধিতা বিষয়টি কি রয়েছে। দেখো বন্ধুরা, ক্লাস ইলেভেন আজকে রয়েছে এই চ্যাপ্টারের উপর ক্লাস নাম্বার ওয়ান, অর্থাৎ পি ওয়ান পি টু, যেভাবে আমরা প্রথম এবং দ্বিতীয় চ্যাপ্টারটা সিরিয়াল নাম্বার করেছি, ঠিক আছে। সেমিস্টার টু অধ্যায় রয়েছে তিন, বচনের বিরোধিতা চ্যাপ্টারটির নাম, ঠিক আছে। এই চ্যাপ্টারটা খুব বেশি বড় নেই, যেটা আমি শুরুতেই তোমাদের বললাম, সুতরাং একটু বোঝার মতো বিষয় রয়েছে, এগুলো ভালো করে তোমাদের বুঝতে হবে। প্রথমে এই চ্যাপ্টারের উপর যে প্রশ্নটা জাগে সেটা হচ্ছে বচনের যে বিরোধিতা চ্যাপ্টারটির নাম রয়েছে, তাহলে বচনের বিরোধিতা কাকে বলে, ঠিক আছে, বা বচনের বিরোধিতা কি। আমি একবারই তোমাদের প্রশ্ন এবং উত্তরের মতো করে দিয়েছি, যেন পরবর্তীকালে যখন আমরা প্রশ্ন উত্তরগুলো দেখব যে বচনের বিরোধিতা কাকে বলে, এই অংশটুকু করলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। একবারে বোঝাও হয়ে যাবে, একবারে নোটও হয়ে যাবে, ঠিক আছে। অথবা প্রশ্নটা এভাবে আসতে পারে, ব্র্যাকেটের অংশটা দেখো যে বচনের বিরোধিতা কাকে বলে, এই অংশটা লিখলেই হবে, ঠিক আছে। তাহলে বচনের বিরোধিতা কাকে বলে, বচন কী জিনিস আমরা জানি, বচন কয় প্রকার সেটাও আমরা জানি, সার্বিক বচন, বিশেষ বচন, সামান্য বচন, ঠিক আছে, সব কিছু আমরা জানি। এ বচন, ই বচন, আই বচন এবং ও বচন, হ্যাঁ, বিষয়গুলো আমরা জানি। সুতরাং এগুলো কিন্তু জানতে হবে তোমাকে আগে। ওগুলো যদি তুমি জেনে থাকো তাহলে এই চ্যাপ্টার একদমই তোমাদের মানে কোনো ব্যাপারই না বোঝা, ঠিক আছে। দেখে নাও যে একই উদ্দেশ্য ও একই বিধায় একটি বচনের উদ্দেশ্য পদ থাকে, বিধায় পদ থাকবে। তাহলে বলছে একই উদ্দেশ্য এবং একই বিধায় বিশিষ্ট দুটি বচনের মধ্যে, বচন এখানে দুটো থাকবে, নাহলে তো বিরোধিতা হবে না, তাই না? দুটি বচনের মধ্যে যদি শুধুমাত্র গুণের পার্থক্য থাকে, আমরা জানি যে গুণ পরিমাণ একটি বচনের গুণ এবং পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়, এ বচনের গুণ এবং পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয়, আই বচন, ই বচন এবং ও বচন, এগুলো সব আমরা জানি, সুতরাং সেই দিকে আর যাচ্ছি না।
তাহলে কি বলছে যে একই উদ্দেশ্য এবং একই বিধায় দুটি বচনের মধ্যে যদি গুণের পার্থক্য থাকে, ঠিক আছে, অথবা শুধুমাত্র পরিমাণের পার্থক্য থাকে। গুণ পরিমাণ বিষয়টা কিন্তু তোমাকে বুঝতে হলে আগের ক্লাসটি বা আগের চ্যাপ্টারগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে, ঠিক আছে। পার্থক্য থাকে অথবা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকে, দুটি বচনের মধ্যে যদি কোনো গুণের পার্থক্য থাকে অথবা পরিমাণের পার্থক্য থাকে অথবা গুণ এবং পরিমাণ উভয়েই যদি পার্থক্য লক্ষ্য করা যায় বা থাকে, তাহলে তাদের একটি বচনের অন্যটির বিরোধী বচন বলা হয় বা বিরোধী বচন বলে এবং তাদের মধ্যবর্তী সম্বন্ধকে বিরোধিতা বলা হয়। তাদের মধ্যবর্তী যে সম্বন্ধ তাকে বিরোধিতা বলা হয়। বচনের বিরোধিতা আমরা একটা এরকম চতুষ্কোণ দেখব, এই চতুষ্কোণ দেখলে ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বিষয়টা একেবারেই সহজ যে বচনের বিরোধিতা কাকে বলে, একই উদ্দেশ্য এবং একই বিধায়ে বিশিষ্ট দুটি বচনের মধ্যে, বচন কিন্তু একটি থাকবে না, দুটি বচনের মধ্যে যদি গুণের পার্থক্য লক্ষ্য করা যায় অথবা পরিমাণের পার্থক্য লক্ষ্য করা যায় অথবা গুণ এবং পরিমাণ উভয়েরই পার্থক্য লক্ষ্য করা যায়, তাহলে তাদের একটি বচনের অন্যটিকে আমরা বলবো বিরোধী বচন এবং তাদের যে সম্বন্ধ রয়েছে বা মধ্যবর্তী সম্বন্ধ, সেই সম্বন্ধকে বলা হচ্ছে বিরোধিতা, রাইট? ওকে, এরপরে আমরা দেখব বচনের বিরোধিতার বৈশিষ্ট্য। বচন আমরা দেখলাম বিরোধিতা, এবার বচনের বিরোধিতার কিছু বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করব, তাই না? বৈশিষ্ট্যগুলো কি রয়েছে? বচনের বিরোধিতার বৈশিষ্ট্য, অথবা পরীক্ষা আসতে পারে তিন নম্বরে একটি প্রশ্ন যে বচনের বিরোধিতার তিনটি বৈশিষ্ট্য লেখো, ঠিক আছে, বা বচনের বিরোধিতার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, তিন নম্বর, ঠিক আছে। তাহলে এই অংশটুকু লিখে দিবে। সুতরাং বোঝা এবং নোট একসাথেই যেন হয় সেইভাবেই কিন্তু আমি তোমাদের ক্লাসগুলো এবার দেবো, ওকে। তাহলে একবারই তোমাদের পড়াও হয়ে যাবে এবং নোট করা হয়ে যাবে, এই জন্য আলাদা করে তোমাকে নোট করতে হবে না, রাইট? কথাটা বোঝা গেছে? সুতরাং এই জন্য বন্ধুরা ভিডিওটাকে একটি লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Philosophy যে টোটাল বিষয়টি রয়েছে অর্থাৎ সেমিস্টার টু, সেই সেমিস্টার টুতে যে অধ্যায়গুলো রয়েছে আমি খুব দ্রুত তোমাদের কমপ্লিট করার চেষ্টা করব, এর জন্য কিন্তু তোমাদের সাপোর্টটা অত্যন্ত জরুরি, ওকে। দেখো, বিরোধিতা এক ধরনের সম্বন্ধ, বিরোধিতা এক ধরনের সম্বন্ধ। বিরোধী কখন হবে? যখন একজনের বিরুদ্ধে আরেকজন থাকবে তখনই তার বিরোধিতা হবে। তাহলে দুজনের মধ্যে একটি সম্বন্ধ প্রতিষ্ঠা হবে, তাহলে বিরোধিতা এক ধরনের সম্বন্ধ। দুই নম্বর বৈশিষ্ট্য দেখবো, এখানে দুটি বচন থাকবে, অবশ্যই দুটি বচন থাকবে, নইলে বিরোধিতা হবে না। তাহলে তিন নম্বর দেখবো, তাদের উদ্দেশ্য ও বিধায় এক হবে, উদ্দেশ্য এবং বিধায় এক হবে, এটা মনে রাখবে, দুটি বচনের উদ্দেশ্য এবং বিধায় এক হবে, এক হলেই তবেই তার মধ্যে গুণ এবং পরিমাণে পার্থক্যটা আমরা দেখতে পাবো, ঠিক আছে। আলাদা হলে কি করে পাবো, তাই না? চার নম্বর, তাদের মধ্যে গুণ পরিমাণ বা গুণ ও পরিমাণ উভয়েরই পার্থক্য থাকবে, যেরকম আমরা সংজ্ঞাটাতে দেখলাম, ঠিক আছে। পাঁচ নম্বর কি বলছে, তাদের একটি বচন অন্যটির বিরোধী বচন হবে, একটি বচন অন্যটির বিরোধী হবে। যদি আই বচন হয় তার বিরোধী বচন হচ্ছে ই বচন হবে অথবা এ বচন হবে, এরকম, ঠিক আছে। আমরা একটু এক্সাম্পল দেখবো, এখানে দেখতে পাচ্ছ। ছয় নম্বরের বৈশিষ্ট্য বলছে দুটি বিরোধী বচনের মধ্যে সত্য মিথ্যা সম্পর্ক থাকতে হবে বা সত্য মিথ্যা থাকবে, একটি সত্য হলে অপরটি মিথ্যা হবে, অপরটি সত্য হলে একটি মিথ্যা হবে, ঠিক আছে। দেখো একটা এক্সাম্পল দিয়ে আমরা ব্যাপারটা বুঝি, আমরা এরকম এক্সাম্পল যদিও অনেক করব। দেখো প্রথমে একটা এ বচন নিলাম যে সকল মানুষ হয় প্রাণী, সকল মানুষ হয় প্রাণী, এটি হলো ট্রু, ঠিক আছে। এটা কি বচন? এ বচন। এবার এর বিরুদ্ধ বচন কি নেব? একটা ই বচন নিব। তাহলে এ বচন হলো হ্যাঁবাচক বচন, এর বিরুদ্ধ বচন অর্থাৎ নাবাচক বচন নিতে হবে আমাকে একটা, তাই না? যে কোনো মানুষ নয় প্রাণী, কোনো মানুষ নয় প্রাণী, এ দেখো হয় এবং নয়ের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। কিন্তু এখানে একটি বিষয় লক্ষ্য করো, আমাকে কি বলছে যে উদ্দেশ্য এবং বিধায় কিন্তু এক হতে হবে। দেখো এখানে উদ্দেশ্য মানুষ, এখানেও উদ্দেশ্য মানুষ, এখানেও বিধায় প্রাণী, এখানেও বিধায় প্রাণী। কথাটা বোঝা গেছে? তাহলে তাদের বা যে বচনের মধ্যে আমরা বিরোধিতা করব সেই বচনটির উদ্দেশ্য এবং বিধায় পদ কিন্তু এক হতে হবে। যেমন মানুষ মানুষ, প্রাণী প্রাণী, এরকম অন্য কোনো জিনিসও হতে পারে, কিন্তু উদ্দেশ্য বিধায় এক হতে হবে দুটো বচনের মধ্যে, কিন্তু তাদের মধ্যে হচ্ছে গুণ এবং পরিমাণের পার্থক্য লক্ষ্য করা যাবে। তাহলে এ বচন হচ্ছে হ্যাঁবাচক বচন আর ই বচন হচ্ছে নাবাচক বচন, ঠিক আছে। গুণ পরিমাণ ব্যাপারটা বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে এটা হলো শর্ত, এটা হলো মিথ্যা। কেসটা বোঝা গেছে? এটাই হলো বচনের বিরোধিতা, ঠিক আছে। আগে আগে আমরা আরও দেখব, সুতরাং তোমরা ক্লাসগুলি কন্টিনিউ করলে বিষয়টা তোমাদের কাছে একেবারেই জল ভাত মনে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা দেখলাম বচনের বিরোধিতা এবং তার বৈশিষ্ট্য দেখলাম, একটা এক্সাম্পল স্বরূপ বিষয়টি একটু বুঝে নিলাম। এবার হচ্ছে বচনের বিরোধিতার প্রকারভেদ রয়েছে, যেমন বচনের প্রকারভেদ রয়েছে তেমনি বচনের বিরোধিতারও প্রকারভেদ রয়েছে। দেখো বচনের বিরোধিতা হচ্ছে কয় প্রকার? চার প্রকার আমরা দেখতে পাবো। এক নম্বর হচ্ছে বিপরীত বিরোধিতা প্রথম, দ্বিতীয়টা হচ্ছে অধীন বিপরীত বিরোধিতা, তৃতীয় নম্বর হচ্ছে বিরুদ্ধ বিরোধিতা, আর চার চতুর্থ হচ্ছে অসম বিরোধিতা। এই বিপরীত বিরোধিতা কাকে বলে? এক্সাম্পল স্বরূপ পরীক্ষায় কিন্তু আসবে তোমাদের তিন নম্বর। এই চারটার মধ্যে কিন্তু একটা তোমরা পাবে যে অধীন বিপরীত বিরোধিতা কাকে বলে, একটি উদাহরণ দাও, তিন নম্বরে একটি প্রশ্ন হতে পারে, ঠিক আছে। সুতরাং এই বিষয়গুলি অর্থাৎ এই চারটা বিভাগ আমরা পরবর্তী ক্লাসের মধ্যে দিয়ে দেখব এবং এক্সাম্পল স্বরূপ তোমাদের আমি একদম সহজভাবে বুঝিয়ে দেব। ওকে, তো ক্লাসটা আজকে এই অবধি রাখছি। বন্ধুরা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটাকে লাইক করতে ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।